আল্লাহর জন্য আমল অনেকে করতে পারে কিন্তু আল্লাহর জন্য ত্যাগ শিকার সবাই করতে পারে না আল্লাহ পাকে এটা বলেছেন নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে কিন্তু ইন্না আতাইনা কাল কাউসার মনে কষ্ট নিচ্ছ কেন হে নবী আমি তো তোমাকে কাউসার দিয়েছি তারা তোমাকে অনেক কিছু বলছে তুমি এতে কষ্ট নিও না আমি তোমাকে কাউসার দান করেছি মহান মর্যাদা দিয়েছি ফাসাল্লি লি রাব্বিকা ওয়ানহার তুমি তোমার রবের জন্য সালাত পড়ো ওয়ানহার মানে শুধু কুরবানি করো না স্যাক্রিফাইস করো ত্যাগ স্বীকার করতে থাকো যারাই তোমার শত্রুতা করবে হকের উপর তুমি আছো যারাই তোমার শত্রুতা করবে হুয়াল আবতার লেচ কাটা হয়ে যাবে ধুলো উড়ে যাবে ইনশাল্লাহ হকের উপর আপনি থাকেন যারা আপনাকে প্রতিবন্ধকতা সৃষ্টি করার চেষ্টা করবে আল্লাহ পাক স্বয়ং তাদেরকে ধুলো বানিয়ে উড়িয়ে দিবেন ইনশাআল্লাহ এটাই আল্লাহ সুন্নাহ যুগে যুগে এটাই হয়েছে নূহ আলাইহিস সালাম তিনি এবং তার অনুসারীরা আল্লাহ পাক বাঁচিয়েছেন না তার বিরুদ্ধে যারা করেছেন তারা আছে আল্লাহ ডুবিয়ে দিয়েছেন আল্লাহ সুন্না দেখেন আজ জাতি এই যে হুদ আর ইসলাম তার সঙ্গীতদেরকে আল্লাহাক বাঁচিয়েছেন না তার বিরোধিতাকারীদেরকে আল্লাহাক ঝড় দিয়ে উড়িয়ে দিয়েছেন সামুদ জাতি এই যে সলে হালি ইসলামের কম আল্লাপাক তাকে এবং তার অনুসারীদেরকে বাঁচিয়েছেন না দুনিয়া আখেরতে সম্মানিত করেছেন না তার বিরোধিতাকারীদেরকে আল্লাপাক বজ্রপাত দিয়ে ধ্বংস করে দিয়েছে ফের আউন এর পুরো সুপার পাওয়ার একদম মিলিটারি মিলিটারি পাওয়ার আল্লাহ পাকে একেবারে লোহিত সাগরে ডুবিয়ে দিয়েছেন না আর মুসা আল ইসলামকে আল্লাহ বিজয় দিয়েছেন একই শুন না প্রত্যেক যুগে যুগে ইব্রাহিম একা ছিলেন আল্লাহ বলেছেন তুমি একাই একটা উম্মা ইব্রাহিম তুমি একাই একটা উম্মা আল্লাহর কাছে হকপন্থীর দাম আছে সংখ্যা গরিষ্ঠতার দাম নাই হকের দাম আছে সংখ্যা গরিষ্ঠতার দাম আল্লাহর কাছে নাই আল্লাহ দেখবেন হক কোনটা এক কোটি মানুষ যদি বলে যে সুদ হালাল হালাল হালাল

এমন পানি দেওয়া হবে ওদেরকে পানি চাইলে ওই সময় যে পানি ঢালা মাত্রই সব দেহ ঝলসে যাবে মুক্ত আল্লাহাক হকের মানদণ্ড দিয়েছেন আল্লাহর পক্ষ থেকে যা আসে একই শুননা ইব্রাহিমের শুননা সেইম তাকে আল্লাহ বিজয় দিয়েছেন নমরুদকে ধ্বংস করেছে আসেন এই যে মোহাম্মদ সাল্লাম সাল্লাহ আসলামের যুগে আসেন এই যে আবু আহাব আবু জাহের উদ্বাস সাহেব আছে কার অস্তিত্ব আছে নাই বদর কূপে লাশ পাওয়া গেছে পাওয়া যায়নি মোহাম্মদ সাল্লা আলু সাল্লাম এবং তার আদর্শ কেয়ামত পর্যন্ত থাকবে ইনশাআল্লাহ এটাই রাসুলের সুন্না আল্লাহর সুন্না এগুলোই অতএব আপনি হকের উপর থাকলে বিভিন্ন দিক থেকে বাধা পাবেন এই সময়টাতে যদি আপনি সফর করতে পারেন আল্লাহর বাধা চলতে পারেন ধৈর্য ধরতে পারেন আল্লাহর সব সয়ে নিতে পারেন ইনশাআল্লাহ দুনিয়াতে আল্লাহ সম্মানিত করবেন পরকালে জান্নাতের টুকরা দান করবেন ইনশাআল্লাহ আর পরকালের সাফল্যই চিরস্থায়ী বল তো ফেরুল হায়াজ আদ দুনিয়া তোমরা দুনিয়াকে প্রাধান্য দিয়ে থাকো ওলা ফেরত হাই রুয়াব ক কিন্তু বড়কাল চিরস্থায়ী এবং উত্তম তো অ্যাজ এ ইয়াং স্পিকার আমি এটা বলছি যে তরুণরা যারা দিনের পথে আসবেন প্রত্যেক ধাপে ধাপে আপনাকে প্রতিবন্ধকতা ফেস করতে হবে জার্নিটা সহজ হবে না পরিবার সমাজ বাধা দিবে ধর্ম নেতারাও বাধা দিবে যখন দেখবে আপনার মেহনতের ফলে ধর্ম ব্যবসায় ভাটা পড়েছে তখন আপনাকে বাধা দিবে দেখবেন যখন আপনার কিছু কিছু সত্য কথার ফলে আল্লাহ এটা তাহলে আল্লাহ জিব্রাহীন আলহ ইসলামকে ডেকে বলেন যে আমার ওই বান্দাকে আমি ভালোবাসি তুমিও তাকে ভালোবাসো জিব্রাহীন আলী ইসলাম সমস্ত ফেরেস্তাদেরকে বলেন আল্লাহ আমাকে বলেছেন আল্লাহ ওই বান্দাকে ভালোবাসেন আমি ওকে ভালোবাসি তোমরাও তাকে ভালোবাসো এরপর ফেরেস তারা উপর ঘোষণা করে যে আল্লাহ অমুক বান তাকে ভালোবাসেন অমুক বান্দাকে ভালোবাসেন আমরাও এই বান্দাকে ভালোবাসি হে জমিনবাসী তোমরাও তাকে ভালোবাসো তখন গিয়ে দেখবেন যে আল্লাহর পথের কোনো সৈনিক কোন আলেম কোন মুহাল্লেম কোনো মুজাহিদ তার প্রতি আল্লাহর পক্ষ থেকে মানুষের মধ্যে একটা ভালোবাসার সৃষ্টি হয়ে যায় এটা এমনি এমনি হয় না এটা এমনি এমনি হয় না এই উম্মার মধ্যে এমন অনেক মানুষ আছেন যাদের নাম এখন পর্যন্ত মানুষ শ্রদ্ধার সাথে স্মরণ করে করে না তারা কি মানুষকে টাকা দিয়ে ওয়াজ মাহফিলে নিয়ে আসছিল আসে নাই মহব্বত থেকে আস আসে নাই তা আপনি যখন এভাবে খেদমত করতে থাকবেন সবার তো সয়ে যাবে না কিছু মানুষের গাত্রদাহ হবে কিছু মানুষের হিংসা হবে ঈর্ষা হবে কিছু মানুষের ধর্ম ব্যবসায় ভাটা পড়বে কিছু মানুষের পরশ্রী কাতরতা রোগে ভুগবে কিছু মানুষ ইন্টেনশনালি আপনাকে ডাউন করার চেষ্টা করবে এবং ইসলামের বিরোধী শক্তিরা এই মানুষগুলোকে কাজে লাগাবে ইসলামের বিরোধী শক্তিরা এই মানুষগুলোকে অজ্জা বা দড়ি মনে করে কাজে লাগাবে এটাই হচ্ছে সারা বিশ্বে চলে আসছে দীর্ঘদিন থেকে এটাই এই পৃথিবীর সন্না তবে যুবকদেরকে বলবো হতাশ হবেন না ভেঙে পড়বেন না আল্লাহর পথে চলতে থাকবেন আপনার জীবনের শেষ দিনটা যেন আল্লাহর পথে চলতে চলতে শেষ হয় মানুষের নেক আমল শেষের উপর ডিপেন্ড করে নিয়াদের উপর ডিপেন্ড করে এবং শেষের উপর ডিপেন্ড করে অতীতে কি হয়েছে বলে যান মিউজিক করতেন গার্লফ্রেন্ড ছিল পণ দেখেছেন জুয়া খেলেছেন মাদকের সাথে সম্পৃক্ত ছিলেন হারাম অ্যাফেয়ার্সে ছিলেন কি করেছেন অতীতে আজকে থেকে বলে যান ফ্রম নাও অন যখন থেকে আপনার কাছে হেদায়তের বানিয়ে আসবে তখন থেকে তওবা করে নেবেন বলবেন আস্তাফুরুল্লাহ লা ইলাহা ইল্লা হুয়াল হাইয়ুল এটা বলে অজু করবেন দুরাকাত সালাত পড়বেন চোখের পানি ফেলে দিয়ে আল্লাহর কাছে কান্না করবেন আল্লাহর কাছে চাইবেন আল্লাহ আমাকে পুরো জীবন আগামী জীবন দিনের উপর পাহাড়ের মতো অটল থাকার তৌফিক আমাকে দান করো এবং আমার দ্বারা তুমি এই উম্মার خدمت কবুল করো পরে আপনি ফিল করবেন যে আল্লাহ আপনার সাথে আছে আর কেউ আপনার সাথে নাই ঠিক এর পর আপনি ফিল করবে যে আল্লাহ আপনার সাথে আছে আর কেউ সাথে নাই পরিবার ভুল বুঝতে পারে গার্লফ্রেন্ড ছেড়ে চলে যাবে আপনার চাকরি চলে যাইতে পারে আপনার ব্যবসায় লস হতে পারে আপনার এই সামাজিক প্রতিবন্ধকতা শিকার হতে পারেন হ্যাঁ আপনাকে বিভিন্ন মানুষ ভালো মন্দ বাজে বাজে টাইটেল দিতে পারে জঙ্গি হয়ে গেছে সন্ত্রাসী হয়ে গেছে বলতে পারে এবং ধর্ম নেতারাও বাধা দিতে পারে আপনাকে কারণ শির্কের বিরুদ্ধে বলবেন বেদাহাতের বিরুদ্ধে বলবেন হারামের বিরুদ্ধে বলবেন আপনি যখন এই সারা বিশ্বের যে প্রতারণা চলছে পশ্চিমবাদের এগুলোর বিরুদ্ধে বলবেন অভ্যন্তরীণ বাহ্যিক সমস্যাগুলো তুলে ধরবেন তখন চতুর্দিক থেকে আপনার উপর অক্টোপাসের মতো আঘাত আসবে দেন ইউ উইল তখন আপনি ফিল করবেন যে আপনি হকের উপর আছেন এবং আপনার সাথে কেউ নাই আল্লাহ আছে আর আল্লাহ যদি আপনার সাথে থাকেন এই দুনিয়াতে ইজ্জত দেওয়ার মালিক আল্লাহ এবং পরকালে জান্নাত দেওয়ার মালিককে এটাই হচ্ছে মূল কথা আর কি এই পথটা যারা সার্ভাইভ করতে পারবে রাজুস্লা আলিম দুইটা সুসংবাদ দিয়েছে একটা হচ্ছে যে একটা হারিসাম বলেছেন যে সাত শ্রেণীর মানুষকে আল্লাহ রব্লা আলমিন কেয়ামতের মাঠে তার আরসের ছায়ায় ছায়া দিবে ওই দিন ওই ছায়া ছাড়া অন্য কোনো ছায়া থাকবে না তার মধ্যে এক শ্রেণী হচ্ছে সেই যুবক যে তার নিজের যৌবন কালটাকে আল্লাহর পথে বিলিয়ে দিয়েছে এই সুযোগটা কি দাড়ি পাকা মানুষদের আছে এখন আপনাদের সামনে আছে এই কথাটা শুনছেন আপনি আপনার গান পর্যন্ত পৌঁছে গেল এরপরে ডিসিশন ইজ ইউর আপনার রাস্তা আপনি বেছে নেবেন ওহাই দেয় আমি দুইটা পথ দেখিয়েছি হলে কৃতজ্ঞ হচ্ছে আল্লাহ আপনাকে ফোর্স করবেন না লাইক রাহাফিদ্দিন আল্লাহ পাক ঘাট ধরে আপনাকে নামাজে বানাবেন না এখন আপনার সিদ্ধান্ত নিতে হবে যে আপনি কি করবেন আল্লাহর জন্য বাঁচবেন না শয়তানের জন্য বাঁচবেন যদি শয়তানের জন্যে বাঁচেন তাহলে আপনি দুনিয়াতে বাড়ি গাড়ি টাকা পয়সা জমি জমা ব্যাংক ব্যালেন্স স্ট্যাটাস সবই পাবেন ইনশা আল্লাহ পাক সেগুলো আপনাকে খুশি হয়ে দিবেন না ফেতনা রাগ হয়ে দিবেন আর যদি আপনি আল্লাহর জন্য বাঁচেন তখনও আপনি বাড়ি পাবেন গাড়ি পাবেন নেকৃষ্টি পাবেন প্রশান্তি পাবেন হেদায়ত পাবেন কোরআন পাবেন নূর পাবেন সবকি সম্মানও পাবেন এগুলো আল্লাহ পাকে আপনাকে খুশি হয়ে দান করবে ঈশা কোনটা যাচ্ছেন আল্লাহ সন্তুষ্টি না এখন প্রশ্ন হচ্ছে যে যারা আমরা তরুণ আছি আমাদের ফিউচারটা কি আমরা কিভাবে আগাতে পারি প্রথমে বুঝতে হবে আপনাকে ওই যে প্রথমে আলোচনা শুরু করলাম এই যে বইটা আমার হাতে আছে এই বইটা থাকার পরেও আমি বিশ্বকে ডিল করতে পারছি না আপনাকে আগে বুঝতে হবে যে আপনি কোথায় আছেন প্রথমে আপনাকে বুঝতে হবে আপনি কোথায় আছেন এক নাম্বার ধর্মতাত্ত্বিক দৃষ্টিকোণ থেকে দেখাচ্ছে আপনি এমন একটা জায়গায় আছেন যে